মরণের চিন্তা, এমন কোন চিন্তা নাই মুমিনের মরণের। ও জানে লেক এবং খাল হলো আমার মরণ। মরণ বরণ করতে দেরি হয়ে যাবে, আল্লাহর সাথে আমার মোলাকাত আর দেরি নেই। এই জন্যই তো সাহাবায়ে কেরাম মরণের ভয় পাইতেন না। আমার মায়ার নবী ইন্তেকালের সময় মায়ার নবী ডেকে বলে, রে আয়েশা, আমারে আমার হাতে মিসওয়াক দাও। মিসওয়াকটা হাতের মধ্যে লয়া নবী মিসওয়াক করলেন আর বললেন, রে আয়েশা, আমি বসতে পারি না, আমি দাঁড়াইতে পারি না, আমি মনে হয় দুনিয়ায় থাকবো না, রবের মোলাকাতে আমার চলে যাওয়া লাগবে রে আয়েশা। ও আয়েশা, আমার আবু বকরের ডাক দাও, আবু বকরের সাথে আমার কিছু কথা আর বাকি আছে, আমি বিদায় নিয়ে চলে যাব। আম্মা জান আয়েশা ডাকলেন আর বললেন, এই আবু বকর, আপনারে আমার নবী স্মরণ করেছেন। হযরত আবু বকর আসার পরে আমার মায়ার নবী আবু বকরের হাতের মধ্যে ধইরা বলে, আবু বকর, মনে হয় দুনিয়া আমি থাকবো না, বিদায় নিয়ে আমার চলে যাওয়া লাগবে। আবু বকরের চোখে ডগায় পানি, নবী আমি আপনারে সারা দুনিয়ার মধ্যে কেমনে থাকবো আমায় বলেন না। যেদিন আপনি আমারে বললেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসা লাগবে, ওদিন থেকে আমি একটা রাতের বেলা বিছানায় পিঠ লাগাই নাই, নবী আপনার জন্য আমি ঘুমাই নাই, কারণ আমার নবী কোন রাতের বেলা এসে আমারে ডাক দিবে মদিনায় যাওয়ার জন্য। যদি আমার দুই তিনবার ডাকা লাগে, আমি আবু বকরের জন্য আমার মায়ার নবীর কষ্ট হয়ে যাবে, এটা জীবনেও কোনো দিন আমি বরদাস্ত করতে পারবো না, সহ্য করতে পারবো না। ও মায়ার নবী, আমি তো সেই আবু বকর, মেরাজে আল্লাহর সাথে হলো আপনার মুলাকাত। আল্লাহর পক্ষ থেকে মেরাজ করে যখন আপনি দুনিয়ার জমিনে আসলেন, আমি আবু বকরের সামনে এসে যখন বললেন আবু বকর আমি মেরাজের মধ্যে গেলাম, একটা বারের জন্য রিসার্চ করি নাই, গবেষণা করি নাই, ডান বামের চিন্তাও করি নাই, আমি সঙ্গে সঙ্গে বললাম, ও পয়গম্বর, আপনি যা বলেন জীবনে কোনোদিন মিথ্যা বলতে পারেন না, আপনি যা বলেন সত্যই বলেন, আপনি মেরাজে গিয়েছেন, আপনি সত্যই গিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। এটা বলার পরে আবু বকর আমার নবীর চেহারা মোবারকের কপাল মোবারকের মধ্যে একটা চুমু লাগাইয়া দিল। নবী গো, আপনি বিদায় দিয়ে চইলা গেলে আমি কার দিকে তাকায়া থাকবো? আমার মায়ার নবী কয়, ও আবু বকর, কান্না করো না, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ পাক বলেছেন নবী আপনি মৃত্যুবরণ করবেন, তারাও তো মৃত্যুবরণ করবে। এর মানে আমি নবীও থাকবো না, সবাই বিদায় নিয়ে চলে যাবে। আমি নবীও বিদায় নিব যেই পথে, ও সাহাবায়ে কেরামেরা তোমরাও বিদায় নিয়ে চলে যাবা। তবে তোমাদের আমার মাঝে পার্থক্য আছে, তোমাদের মাঝে আমার মাঝে পার্থক্য, আমি রওজা শরীফের মধ্যে থাকবো জিন্দা। আমি হলাম হায়াতুন নবী।
দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমার উম্মত আমি নবীর উপরে দুরূদ পড়তে দেরি, ওই দুরুদ আমার দরবারে চলে আসবে। জিবরাইল আর ফেরেশতারা সব আমার সামনেই না জানায়া দিবে, বাংলাদেশের কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাইরেপাড়া গ্রামের মধ্যে আপনার একটা উম্মত আপনার উপরে দুরুদ পড়ল, নবী গো উম্মতের দুরুদ নিয়ে আপনার দরওয়াজায় হাজির হইলাম। আমার পয়গাম্বর বলে, চিন্তা নাই, মারা যাব আমি, তোমরাও মারা যাবা, সবাই মারা যাবে, তবে মরণের ব্যাপারে চিন্তা করো না, টেনশন করো না। হযরত আবু বকর জানা দেয়, ও পয়গম্বর আমার, তাহলে মারা যাব এটা কনফার্ম, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা মারা যে যাব কেমনে বুঝবো যে আমরা মারা যাব, বুঝবো কি করে? নবী বললেন, বুঝবা যদি মুমিন হও তাহলে 40 দিন আগে থেকে বুঝবা যে তুমি মারা যাবা। কেমনে বুঝবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর একদিন জিবরাইল আজরাইলে বলল, আজরাইল, দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষের রূহ কবজ করার দায়িত্ব তো তোমার উপরে, কেমনে জানো কে কোথায় মরবে? কেমনে বুঝো, কোন পাওয়ারে বুঝো আমায় বলো না। আজরাইল বলে, পয়গম্বর আমি কেমনে বুঝি, আমার পাওয়ার না, আমি বুঝি আরশে মুআল্লার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গাছ আল্লাহ বানাইছে, ওই গাছের মধ্যে পাতা আছে, দুনিয়াতে যত মানুষ আছে সব মানুষের নামে একটা একটা পাতা, জুনায়েদ আল হাবিবের নামে একটা গাছের পাতা, এই হুজুরের নামে একটা গাছের পাতা, আপনার নামে একটা গাছের পাতা, ওখানে লেখা আছে আপনার পূর্ণ নাম, ওই গাছের পাতার মধ্যে লেখা আছে আপনার পূর্ণ ঠিকানা, ওই গাছের মধ্যে লেখা আছে আপনার বাড়ি কই, কুমিল্লা জেলার বুড়িচংয়ের বাহিরি পারে আপনার গ্রাম, ওই পাতায় লেখা কোন বাড়ির আপনি, সব ওই পাতায় লেখা আছে। আজরাইল বলে, পয়গম্বর 40 দিন আগে ওই মানুষটার মরণের 40 দিন আগে তার পাতাটা হলুদ হয়ে হলুদ হইতে থাকে, কি হয়, ইয়েলো কালার হইতে থাকে। আমিও বুঝতে পারি পাতার লোকটা মনে হয় বাঁচবে না। 40 দিন আগে হলুদ হইতে থাকে, আমি তখন বুঝতে পারি বান্দা মারা যাবে। এই চিন্তা করে ওই বান্দারে যদি বান্দা যদি মুমিন হয় তাহলে আমি স্মরণ করে দেই, তুই বাঁচবি না, বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, দুনিয়ায় থাকতে পারবি না। এই জন্য তো আপনারা দেখছেন আপনাদের বাবা আপনাদের দাদা যদি মুমিন হয়, নামাজি হয়, 40 দিন আগে থেকে মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর বলে, আমারে ক্ষমা করে দেও, মনে হয় দুনিয়ার মধ্যে আমি বাঁচব না।
মানুষের দ্বারে দ্বারে গিয়া বলে আমারে মাফ করে দাও, আমি বাঁচবো না। বন্ধুরে, জীবনে চলার পথে কত অন্যায় করেছি তোর সঙ্গে, তুমি আমারে মাফ করে দাও। বন্ধুর দরবারে গিয়া মাফ চায়, এমন নজির প্রমাণ আছে না নাই? আছে না নাই? দেখবেন দাঁড়ে দাঁড়ে দাঁড়া দাঁড়ে ঘুরে জায়গায় মাফ করে দিও। মূলত মুমিন তো ওর অন্তরে নাড়া পড়ে গেছে, ও দুনিয়ায় থাকতে পারবে না, বিদায় নিয়ে চলে যাবে। এই জন্য 40 দিন আগে থেকে মুমিন বুঝতে পারে উনি মরবে, উনি মারা যাবে। নবীজি বলছেন, সাহাবীরা চিন্তা নাই, তোমরা মুমিন হও, যদি মুমিন হও বুঝতে পারবা, তা আগে থেকেই সব গুছায় গুছায় নিতে পারবা। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে যখন 3 দিন হয়, এ মানুষটা তখন অনেক বুঝতে পারে সে মারা যাবে। 2 দিন যখন হয় তখন তার খানা দানা যা আছে সব বন্ধ হয়ে যায়। তখন আর ও দুনিয়া বিখানার চিন্তা করে না, ও চিন্তা করে মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহর পক্ষ থেকে আমি নিয়ামত প্রাপ্ত হব। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? এই জন্য দেখবেন মুমিন যারা খানা টানা সব বন্ধ করে দিস, সবারে বলে যে তোমরা কাইন্দো না, আমার ডান বামে সূরা ইয়াসিনের তিলাওয়াত করো। সুবহানাল্লাহ জোরে করে পড়বেন না? সুবহানাল্লাহ। আমার ডানে বামে সামনে পেছনে সূরা ইয়াসিনের আওয়াজ দাও, সূরা ইয়াসিনের তিলাওয়াত করো, সূরা ইয়াসিন পড়ো, আমার জন্য দোয়া করো, আমার জন্য কাঁদিস না। তোরা এই পথের যাত্রী, আমি এই পথের যাত্রী, পৃথিবীর সমস্ত লোকেরা এই পথের যাত্রী। খালি রবের কাছে দোয়া কর যাতে আল্লাহ আমার এক কালেমার সাথে ঈমানের সাথে মরণ নসিব করে। এটাই প্রত্যেকটা মুমিনের জীবনের লাস্ট চাহিদা, এবং সবাই এসে এটাই বলে। এরপরে আজরাইল বলে, পয়গাম্বর, বান্দার মরণে যখন আর একদিন বাকি, যদি বান্দাটা মুমিন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে বলে, আজরাইল, আমার বান্দার রুহটাকে কবজ করবা, এমনি এমনি করলে হবে না, সম্মানের সাথে করা লাগবে। আপনার বাড়ির মধ্যে মেহমান আসলে আপনি সম্মান করে খাওয়ান না? নতুন বেয়াই আসলো আপনার বাড়ি, কংসনগর থেকে নিমসার থেকে বাজার করে আনলেন। ছোট্টখাটো বাজার থেকে বাজার করা যাবে না, বেয়াইয়ের জন্য দামি দামি খাবার আনা লাগবে। আমি মেজবান, আমার বেয়াই মেহমান। দামি একজন মেহমান আসলে দেখবেন আপনারা খাবারের জন্য, খাবার রেডি করার জন্য বিভিন্ন বাজারে বাজারে যান নাকি যান না? আল্লাহ কয়, আমি মেজবান, আমার বান্দার সাথে হবে আমার মুলাকাত।
আজরাইল রে, বান্দার সাথে আমার মুলাকাত হবে রে, আমার বান্দারে এমনি এমনি আনলে হবে না, আমার বান্দার জন্য কিছু প্রিপারেশন নেওয়া লাগবে, প্রস্তুতি নেওয়া লাগবে আমার বান্দার জন্য। আজরাইল কয়, নবী, এরপরে আল্লাহ পাক আমারে বলে জান্নাত থেকে একটা শুভ্র সাদা রুমাল নাও। কি নাও? সাদা একটা রুমাল নাও। আর ওই রুমালের মধ্যে জান্নাতি একটা ঘ্রাণ আছে, ওই ঘ্রাণের নাম হলো রইয়ান। ওই রইয়ান নামক সুগন্ধিটা রুমালের মধ্যে লাগাও। আজরাইল কয়, নবী, এরপরে আমি একটা রুমাল নেই, সাদা রুমালের মধ্যে জান্নাতি ঘ্রাণ লাগাই। এই জান্নাতি ঘ্রাণ দুনিয়ার ঘ্রাণের মতো না রে বাবা, জান্নাতি ঘ্রাণ তো দুনিয়ার ঘ্রাণের মতো না। ওই ঘ্রাণের একটা 1 ml যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হইতো, তাহলে সারা দুনিয়াটাই সুঘ্রাণময় হয়ে যাইত। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? এটা দামি ঘ্রাণ। আজরাইল কয়, নবী, আল্লাহ পাক আমারে বলেন, এরপরে তুমি তোমার রুমালের মধ্যে রাইয়ান লাগাও। আমি রাইয়ানটা লাগাইয়া, সুগন্ধি লাগাইয়া, রুমালটা লইয়া ওই বান্দার সামনে আমি এসে হাজির হইয়া যাই। কেন জানেননি রুমাল কেন আবার রুমালের মধ্যে সুগন্ধি লাগায় কেন? মাঝে মাঝে দেখবেন একটু দামি কোনো আতর যদি আপনার নাকের মধ্যে আপনি সুঘ্রাণ নেন, আপনি যখন শুকতে চান তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার দুইটা চোখ বন্ধ হয়ে যায়, ঘুমের মতো চলে আসে। কয় ঘ্রাণের কারণে আমার মনে হয় ঘুমে চলে আসছে। এমন হয় কি হয় না? এলাকার মধ্যে দেখবেন মসজিদের বাইরে জুমার দিনে আতরের দোকান হয়, ভ্যান গাড়ির মধ্যে আতর বিক্রি করে। মুরব্বী মুসল্লি মসজিদ থেকে বের হইয়া ভ্যান গাড়ির সামনে গিয়া কয়, এই ভ্যান গাড়িওয়ালা, আতরওয়ালা, আতর বিক্রেতা রে, তোমার আতর কেমন আছে আমার একটু শুকাও, আমি শুকার পরে কোনটা ভালো লাগে আমি নিয়ে যাব। 1 ml কত, 2 ml কত, 3 ml কত, দেখবেন দেখায়, কয় সর্বনিম্ন 3 ml, এরপরে 6 ml, এরপরে 12 ml আপনি নিতে পারেন। এবার আতর বিক্রেতা ওনারে শুকায় একটা একটা ঘ্রাণ ঘ্রাণ ওনারে দেয়, উনি শুকে, এরপরে কয় এটা আমারে দেয়, এটাই আমার লাগবে। এমন হয় কি হয় না? আতরগুলা নিয়ে বাড়ি যায়, নামাজের আগে লাগায়, জুমার দিন লাগায়, ঘুমের আগে লাগায়, পুরা বডির মধ্যে ঘ্রাণের কারণে বান্দাটা ঘুমায় যায়। দুনিয়ার ঘ্রাণের যদি হয় এত পাওয়ার, বুড়িচং বাহিরি পাড়ার মুসলমান আমায় বলেন না, জান্নাতি ঘ্রাণের পাওয়ার কি দুনিয়ার ঘ্রাণের পাওয়ারের মতো? রাইয়ান নামক ঘ্রাণ লাগাইয়া মুমিনের নাকের সামনে আইসা ধরে আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি খুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চিল্লায় পড়বেন কি আল্লাহু আকবার? নাকের ডগায় এসে রুমাল ধরে আর বলে, এই প্রশান্ত আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই আত্মা প্রশান্ত তো হয়ে গেলা, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এখন তো রবের দিকে ফিরে যাওয়া লাগবে, প্রত্যাবর্তন করা লাগবে। এই রবের দিকে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। ইরজি ইলা রাব্বিক, তোমার রবের নিকট তুমি প্রত্যাবর্তন করো। আল্লাহ তোমার প্রতি রাজি, তুমিও আল্লাহর প্রতি রাজি হয়ে গেছো। তুমিও আল্লাহর প্রতি রাজি, আল্লাহ তোমার প্রতি রাজি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দারে, আত্মারে, আর দুনিয়াতে থাকা লাগবে না। দুনিয়াতে বহুদিন তুমি থাকছো।